ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ড্রাগনে লাইটিং করেছি। এই যে দেখেন, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করেন। কারো কোনো রিয়াকশানই তো নাই। আজকে ড্রাগন বাগানের ভিতরে যাওয়া হয় নাই, পাশ থেকে লাইভে আছি। ভালো মতো দেখা যাবে কি? আমি তো ড্রাগনের পাশে আছি, ড্রাগন বাগানের সাইডে, সেজন্য দেখা যাচ্ছে না। সবাই দ্রুত লাইভে চলে আসেন। শুধু একজনকে দেখতে পাচ্ছি। কমেন্ট করেন সবাই প্লিজ, দ্রুত। আমি আপনার হ্যাঁ। ও আচ্ছা, আর কারো তো দেখতে পাচ্ছি না, একজনই আছে। কমেন্টের রিয়াকশন নাই।
সারা মাসে আট দশ বিঘে ফিরে এলাম আলু দিয়ে।
বাতান কাছে একজনে
সন্ধ্যেবেলা এসে দেখে যাই আনে, এখন কি ডাকছো?
কিরাম ঝুলনের তাই দেখছি দাবার জন্মে তো সব ঝুলও নি, একটু ঝুললে দেখি।
কি দেখবে এর পরটুকু না, ওই নৌসি মাঠের মধ্যে দেখতে হবে কি অবস্থা।
এই তাই দেড় লাখ।
তো তা তো হবেই।
ও তো হইলে গিয়ে এক ভাঙারটা
এইটুক না।
একবার ভাঙলি দেড় লাখ হয়ে যাবে।
হ্যাঁ,
বলছি যে
বাতান কাছে একজনে দশ বিঘে,
বলতো একবার ভাঙলি নাকি দেড় লাখ।
হ্যাঁ
মানে এক বিঘের থেকে দশ বিঘে হয়ে গেছে, আর দশ বিঘে এরম আলু।
এই শোনো,
ড্রাগন বাগানে পচা লেগেছে হালকা।
তবে যে কোনো জিনিস
বুঝলে?
যত গরম হিট থাকবে না তত গরম মাল থাকবে।
কমেন্টের কোনো রিয়াকশন নাই।
না রাইতেই গেছে, কতদিন আসতে পারবেন না পারবেন।
একজন
হ্যাঁ হ্যাঁ তুমি।
পথ এখন আলো হয়ে গেছে, আর ভয় নেই পথে। হ্যাঁ বন্ধু, সব বাগান সব আলো।
সাইডে কথা বলতেছে এই যে সবাই। লাইভে আজকে আর থাকা হলো না।